আমার দুই ছেলেমেয়ের মধ্যে চুল পরিমাণ জেন্ডার ডিসক্রিমিনেশন যেন না হয়, এই ব্যাপারে সব সময় সদা সজাগ থাকি আমি। আর এর কারণ হচ্ছে ছোটবেলায় আমি আমার ভাইদের সঙ্গে আমার দুই বোন, মানে আমি আর আমার বোনের মধ্যে যেন কোনো রকমের জেন্ডার ডিসক্রিমিনেশন না হয়, মানে আমার ভাইরা যেন আমার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে একটু বেশি কিছু পেয়ে না যায় এবং আমি এবং আমার বোন যেন একটু কম কিছু না পাই, তার দিকে সব সময় আমার একটু সজাগ দৃষ্টি থাকতো এবং এই ব্যাপারগুলো নিয়ে আমি খুব সরব ছিলাম। ছেলে মেয়ে সমান সমান সব ব্যাপারে, কি খাওয়া দাওয়া, কি পড়া, কি লেখাপড়া, কি বই খাতা, কি জামা কাপড়, সব দিকে ছেলে মেয়ে সমান সমান হবে, এমনকি প্রশ্রয় পাওয়ার দিক দিয়েও। কিন্তু দেখা যেত যে মায়ের কাছ থেকে সবসময় প্রশ্রয়টা আমার ভাইরা একটু বেশি পেত, আমরা একটু কম পেতাম, আর ওটা নিয়ে মায়ের সঙ্গে আমার সবসময় লেগে যেত। তাই আমি এই ব্যাপারে একদম সবসময় আমার দুই ছেলে মেয়ের ব্যাপারে একদম সজাগ থাকি। তো আজকে এই কথাগুলো বলছি এই কারণে যে গত ডিসেম্বর মাসে আমরা গিয়েছিলাম কক্সবাজার আমার ছেলের জন্মদিনটা সেলিব্রেট করার জন্য। যেহেতু আমি কেক কাটবো না, তাই ওভাবে করেই মানে ঘুরতে নিয়ে গিয়েছিলাম ওদেরকে ওদের জন্মদিনের উদ্দেশ্যে। এখন আমার মেয়ে পরে বলল যে ওর জন্মদিন হচ্ছে ফেব্রুয়ারির বিশ তারিখ, মানে আজকে যখন আমি ভিডিওটা পাবলিশ করছি। তো ও বলছিল তাহলে আমার জন্মদিনে আমাকে তোমরা কোথায় নিয়ে যাবে? তো এই সময়টায় কোথাও কোনো ছুটি নাই, ওদের স্কুল খোলা, আবার অন্যদিকে শাহিনের অফিসও আছে। তারপরেও শাহিন দুই দিন ছুটি ম্যানেজ করে আবারও চিন্তা করলো যে তাহলে কক্সবাজারই চলে যাই আমরা। যদিও এবার আমাদের লোকেশন ভিন্ন, আমরা এবার যাচ্ছি বা এবার এসেছি আমরা ইনানি। সুবিধা একটাই যেটা হয়েছে, বিশ তারিখের পর একুশে ফেব্রুয়ারি, তো তারপরেও আমরা মাত্র দুই দিন ছুটি নিয়েছি, উনিশ আর বিশ। কিন্তু এর মধ্যে বিশ তারিখে নায়ারের এক্সাম আছে, অনেকগুলো ক্লাস টেস্টের এক্সাম দেখলাম ওর আছে, কিন্তু সেগুলো মিস হবে, কিছু করার নাই, যেহেতু ও আবদার করেছিল। তো যাই হোক, ছোট ক্লাস, এই ক্লাসে তেমন কোনো ক্লাস টেস্টে পার্টিসিপেট না করলেও কোনো সমস্যা নাই, ওদের যেহেতু এক্সামগুলো সেভাবে মার্কিং সিস্টেমে হয় না। যাই হোক, তো এই এয়ারপোর্টে আসার পর একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমি। সকালবেলা এয়ারপোর্ট একদম খালি। তো এই যে ভদ্রমহিলা দেহতল্লাশি করেন যিনি মহিলাদের, উনি এমনভাবে আমার সঙ্গে রুড আচরণ করলেন, মানে ব্যাগ যখন আমি স্ক্যানার মেশিনে দিয়ে ব্যাগটা নিতে যাচ্ছি, উনি আমাকে ডাকা শুরু করলেন। তো আমি বললাম আমি ব্যাগটা নিয়েই আসছি। উনি বললেন ব্যাগ নিতে হবে না, আপনি আগে আসেন এখানে। তো আমি বললাম আমি ব্যাগ না নিয়ে তো আপনার ওখানে যাব না, আমি ব্যাগ নিয়ে তারপর আপনার ওখানে যাব। তো ওই কথাটা উনি এমনভাবে আমাকে ধমক দিয়ে বললেন, এভাবে ধমক দিয়ে তো কোনো যাত্রীর সঙ্গে ওনার কথা বলার কোনো রাইট নাই। তো যাই হোক, এগুলো আসলে অভদ্র এবং অদক্ষ কর্মচারী দিয়ে কীভাবে যে এত দিন যাবৎ এই বিমানবন্দর কর্তৃপক্ষ চালাচ্ছে, এবং এগুলো নিয়ে তো সবাই সবসময় কমপ্লেন করছে, কি আর বলা। বাকি যারা এই যে ইউএস বাংলার স্টাফরা বলেন বা যাই হোক মোটামুটি আছে, ওরা ভালোই। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি তো সবসময় আমার মাকে চোখে চোখে রাখতাম, আমার ভাইদেরকে সবকিছুতে একটু বেশি বেশি কিছু দিয়ে দিল কিনা, যেমন বাসায় অনেক সময় এমন কিছু তরকারি বা এমন কিছু খাবার রান্না করা হতো যেটা হয়তো আমাদের খেতে একদম ইচ্ছে করছে না। তো ভাইরা এই ব্যাপারগুলোতে খুবই আ প্রশ্রয় পেয়ে যেত। খেতে ভালো লাগছে না? তো ঠিক আছে, ডিম ভেজে খাও। কিন্তু আমরা দুই বোন কোনোভাবেই পার পেতাম না। যা রান্না হয়েছে তাই খেতে হবে। তো আমি যখন এটা নিয়ে কথা বলতাম যে, কেন ওরা যদি ডিম ভেজে খেতে পারে, আমাকে কেন এটাই খেতে হবে বা আমার বোনকে কেন এটাই খেতে হবে? তখন আমার মা বলতো, এই যে ভাইদেরকে হিংসা করে। আসলে ব্যাপারটা হিংসা না, ব্যাপারটা চোখে লাগে বা এই যে পক্ষপাত ব্যাপারটা, এই ব্যাপারটা খুব বাজে লাগে। আমারও তো খুব কষ্ট হয়। তো আমি যেটা করি, আমার ছেলে-মেয়ে আমার ছেলে যদি একটা ডিম খায়, সেদিন আমি চেষ্টা করি আমার মেয়েকেও ডিমটা খেতেই হবে যেভাবেই হোক। হোয়্যারঅ্যাজ আমার মেয়ে ডিম একদম পছন্দ করে না। কিন্তু আমি আমার ওই গিল্টি ফিলিংসটা কাজ করে যে আমার ছেলেকে আমি ডিম খাইয়েছি কিন্তু আমার মেয়ে ডিম খায় নাই। এটা নিয়ে একটা মজার ঘটনা আছে। আমার ছেলেকে স্কুল থেকে এনেছি। ও যেহেতু ছোট, ওর স্কুল আগে ছুটি হয়ে যায়। তো নায়ারের স্কুল এক ঘণ্টা সবসময় লেট করে পরে ছুটি হয়। তো ছেলেকে স্কুল থেকে এনেছি, আনার পরে ও সকালবেলা তেমন কিছু খায় নাই। টিফিন দিয়ে দিয়েছিলাম, সেটাও খায় নাই। তো ওকে ডিম ভেজে দিয়েছিলাম এবং খেতে দিয়ে বলেছিলাম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। নায়ের এসে পড়বে, ওকে আমাকে আনতে যেতে হবে। তো আমার শাশুড়ি তখন বাসায় ছিল। উনি ভাবলো যে নায়ের এসে যাবে। তো এইটুকু শুনে উনি ভেবেছে যে নায়ের এসে দেখে ফেলবে স্বচ্ছ ডিম খাচ্ছে। তো আমাকে বলল কি যে, কেন নায়েরকে ডিম দিবে না, স্বচ্ছকে ডিম দিয়েছ, নায়ের দেখে ফেলবে? তো আমি বললাম, নায়ের দেখে ফেলবে মানে? আমি তো স্বচ্ছকে যা দিব নায়েরকে তাই দিব। নায়ার দেখে ফেললে কি হবে? যাই হোক, এই পক্ষপাতগুলো সব ফ্যামিলিতে থাকে। যেমন আমার হাসব্যান্ডও বলে যে ওর মা সবসময় ওর দিকে একটু এক্সট্রা নজর দিত। ওর বোনরা এটা নিয়ে সবসময় কথা বলতো। তো আমার সবসময় দৃষ্টি থাকে যে আমার দুই ছেলেমেয়ের মধ্যে কোনো পক্ষপাত যেন না হয়। একটা ফ্যামিলির মধ্যে অনেকগুলো ভাই-বোন হলেও দেখা যায় যে মায়ের কোনো একজনের প্রতি সফট কর্নার থেকেই থাকে। আমার ফ্যামিলিতেও দেখা যায় আমার মায়ের একটা ভাইয়ের প্রতি বা একটা বোনের প্রতি, আমার বাবার একজনের প্রতি সফট কর্নার। যেমন আমার বাবার আমার প্রতি সফট কর্নার ছিল, আমার মায়ের ছিল আমার এক ভাইয়ের প্রতি সফট কর্নার। তো এই কারণে বাকি দুই জনের মনের মধ্যে একটা কষ্ট থেকে যায়। তো আমি এই কারণে চাই যে আদর কিংবা শাসন কিংবা প্রশ্রয় সবই দুইজনকে সমান সমান করব। কারো একজনকে বেশি করব না, কাউকে কম করব না। আর এই কারণে গতবার যেহেতু আমার ছেলের বার্থডেটা সেলিব্রেট করার জন্য কক্সবাজারে নিয়ে আসছি, ওদেরকে একটা সুন্দর সময় গিফট করেছি ওদের জন্মদিন উপলক্ষে। এবারও আমার মেয়েকে খুব সুন্দর একটা সময় গিফট করার জন্য ওদেরকে আবার কক্সবাজার নিয়ে আসলাম। কারণ এই জায়গাটা ওরা এত পছন্দ করে আর সাগর পাড়ের সময় কাটাতে ওরা এত পছন্দ করে যে বারবার আমরা ফিরে ফিরে এখানেই আসি। অন্য কোথাও যাওয়ার চাইতে ওরা এখানেই আসতে পছন্দ করে। তাই মাত্র দুই মাসের ব্যবধানে আমরা আবার চলে আসছি। যদিও এবার লোকেশনটা একদম ভিন্ন, কোলাহলের জায়গা থেকে একদম শান্তির একটা জায়গা।